আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Dexe black hair shampoo, চারশো এমএল এর একটা বোতল। আমি এর আগে যে ভিডিওগুলো দেখিয়েছেন আমাদের, সেই ভিডিওতে আমি প্রাইস জানিয়ে দিছি, বাট কিছু ভিডিও আমাদের অনেক পুরনো আছে, সেখানে প্রাইসগুলো অনেক কম দেওয়া আছে। যেমন এখন বর্তমান ডলারের রেট অনুযায়ী তো প্রাইসটা হবে। যদি আপনারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিতে চান সেই ক্ষেত্রে রিকোয়েস্ট করবে যে আমাদের ভিডিওটা দেখবেন। আর যদি মনে করেন যে না আমরা কম টাকায় প্রোডাক্ট নিব, সেই ক্ষেত্রে আপনি অন্য জায়গা থেকে এক হাজার বারোশো টাকার মধ্যে নিতে পারেন। কেন আমি বলছি যে এখানে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে বারকোডের নিচে সিরিয়াল নাম্বার আছে, আর কিউআর কোডটা যদি স্ক্যান করেন সেম সিরিয়াল নাম্বারটা চলে আসবে আমাদের এই প্রোডাক্টের, ঠিক আছে। কথা বলবো শ্যাম্পু নিয়ে। আর আরেকটা কথা প্রথমে ক্লিয়ার করে দিই যে এই শ্যাম্পুর সাথে কোনো হেয়ারিং গ্লাভস পাবেন না, কারণ এটা অরিজিনাল প্রোডাক্ট। এটা ব্যবহার করার সময় আপনার চামড়ায় বা স্কিনে কোনো কালো দাগ বসবে না। আমি বক্সটা রেখে দিই, পরে বক্স নিয়ে কথা বলবো। আচ্ছা, এটা হচ্ছে মেন বোতল, চারশো এমএল এর বোতল। শুরুতে অরিজিনাল চেনার কিছু বিশেষত্ব বলে দিই, চাইলে আপনারা আমাদের প্রোডাক্টটা যখন যাবে এটা রেখে আপনারা সেই সময়ও চেক করতে পারেন। এখানে দুইটা হোল থাকবে, দেখতে পাচ্ছেন এখানে দুইটা হোল থাকবে। প্রথমে এটা লক্ষ্য করবেন, তারপরে এটা খুলবেন। এই যে দেখতে দেখাচ্ছি আমি, এই যে এটা দুই পাশ থেকে একটু চাপ দিয়ে, আমার নখ নাই, নখ থাকলে আর কি ইজিলি খুলে যেত। এই যে খুলে গেছে, ঠিক আছে, এটা খুলে গেছে। এখন দেখবেন আমি দেখাতে পাচ্ছি কিনা, এই যে হ্যাঁ দেখা যাচ্ছে। এখানে দেখেন দুইটা ভাগ করা আছে মাঝখান থেকে, এটাও লক্ষ্য করবেন। তারপরে আপনার এটা লাগানো থাকবে, এটা কি করবেন, ডেলিভারি ম্যানের সামনেই দরকার হলে আপনি এটা চেক করবেন। এটাতে আমার কোনোদিন কোনো বারণ নাই, কারণ বারণ কোনটা কি করে অনেকে এইভাবে খুলে বের করে শ্যাম্পু বের করে দেয়। তো একটা প্রোডাক্টে যদি শ্যাম্পু বের হয়ে যায় তো এই প্রোডাক্টটা আমি অন্য কাউকে দিলে শেয়ার নেবেন। আর এক একটা প্রোডাক্টে যদি নেন আমাদের তেরোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো টাকা পর্যন্ত লস হয়ে থাকে এক একটা প্রোডাক্টে। আবার প্যাকেজিং খরচ আছে, এক একটা প্রোডাক্টের প্যাকেজিং খরচ চল্লিশ থেকে পঞ্চাশ টাকা খরচ, মানে মিনিমাম চোদ্দোশো থেকে পনেরোশো টাকা এমনি লস হয়ে যায়। আচ্ছা, কথা বলি আমি এটা। তারপরে এটা দেখলেন দুইটা হোল, তারপরে এখানে প্রেস করবেন, একটু একটু জাতা দিয়ে ধরবেন, ধরার পরে এইভাবে টান দিবেন, টান দেওয়ার পরে এটা খুলবেন, এটা খোলার পরে পুরোপুরি খুলে নেবেন, এই যেভাবে পুরোপুরি খুলে যাবে। এখন খুলে গেল, এখন কি কাজ, এখন দেখেন এখানে দুইটা পাইপ আছে, দেখতে পাচ্ছেন? এখানে এই যে একটা পাইপ, এই যে একটা পাইপ, মানে এখান থেকে চেম্বার লাগানো আছে। এই যে দেখেন এখান থেকে চেম্বার, চেম্বারের মতো আকৃতি আছে। আমি যদি এখান থেকে টান দিই এটাও খুলে যাবে, কারণ এটা পার্ট বাই পার্ট লাগানো। এখন যদি আপনি এখান থেকে প্রেস করেন দুইটা কালারের প্রোডাক্ট বের হবে। মূলত আমি এতক্ষণ আপনাদের এটাই বোঝাতে চেয়েছি যে একটা প্রোডাক্টে যদি দুইটা কালার বের করতে চান, এখন তো এগুলো কপি করে দেয়, এই যে দুইটা আলগা একটা ক্যাপ লাগিয়ে দেয়, নিচের এই জিনিসটা আলগা লাগিয়ে দেয়, মনে করে মানুষ এটা অরিজিনাল। পরে অনেক কাস্টমার, আমার যারা পুরনো কাস্টমার কি করে কম দামে দেখে, কম দামে দেখে সেখান থেকে নেয়, নেওয়ার পরে বলে যে ভাইয়া আমি তো আরেক জায়গা থেকে নিয়েছিলাম, আপনি তো দাম বেশি দেখছি, এই জন্য ভাবছি ওনাদের ওখানে কম দামে এখনো আছে, এই জন্য ওনাদের কাছ থেকে নেই। নেওয়ার পরে দেখি যে ওনাদের প্রোডাক্টে শুধু কালো কালার বের হয়, মানে চকবাজারের মাল মনে করেন, সেখান থেকে আপনার ওই যে দুই নাম্বার প্রোডাক্টটা বের হয়।
শুধু কালো কালি বের হয়, তো সেটাতে তো কালো থাকবে, বাট যাদের যাদের অ্যালার্জি আছে তাদের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। এখন আমি এটার কাজ সম্পর্কে আসি। যাদের চুলদাড়ি পেকে গেছে, মাত্র পাঁচ মিনিট আপনাদের সাদা চুলদাড়ি কালো করবে এবং এটা আপনাদের চামড়ায় বা স্কিনে কালো দাগ বসবে না। এবং যাদের শরীরে অ্যালার্জি আছে, লোকাল কলপ ব্যবহার করতে পারেন না, তাদের এটা ব্যবহার করবেন, তাদের জন্য কোনো সমস্যা হবে না। এবং মাথায় গোটা আছে তারা ব্যবহার করতে পারবেন। এর বাইরে এটা চুল পড়া বন্ধ করবে, চুলের গোড়া মজবুত করবে। আর যদি আপনারা ডাইরেক্ট চুলের চুল গজাতে চান, নতুন চুল গজাতে চান, গোড়ার থেকে চুল একদম পার্মানেন্ট বন্ধ করতে চান, তাহলে অ্যান্টি হেয়ার লস শ্যাম্পুটা নিতে পারেন আমাদের dexe। এটা হচ্ছে অ্যান্টি হেয়ার লস শ্যাম্পু, এটা নিতে পারেন। ওকে, এটা হচ্ছে শ্যাম্পু, এটা হচ্ছে কালি কলপ টাইপের, যেমন আপনাদের চুলদাড়ি কালো করবে, এটার বিষয়ে আপনারা বুঝতে পারছেন। এটার দাম কত টাকা? এটার দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা। ডেলিভারি চার্জ এক্সট্রা, ঢাকা সিটিতে সত্তর টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে হবে, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যদি প্রোডাক্ট আমি যেভাবে চেক করতে বললাম ওইভাবে চেক করার পরে যদি মনে করেন প্রোডাক্ট বের করবেন না ভাই এখান থেকে, আপনি বের করলে সেক্ষেত্রে আমাদের এটা রিজেক্ট হয়ে যায়, মালটা আর ব্যবহার করতে পারবো না, আমরা কাউকে দিতেও পারবো না যদি আপনি রিটার্ন করে দেন সেই সময়। তো এইভাবে খুলে চেক করলে হান্ড্রেড পার্সেন্ট কোনো প্রবলেম হলে ছয় মাস পরেও হলেও আমি আপনাদের এটা চেঞ্জ করে দিব, যা বলবেন আমি সেভাবে মেনে নিব, ঠিক আছে? তো দাম সব কিছু বলে দিলাম। যদি আর কিছু জানার থাকে অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে ফোন করে অর্ডার করে দিতে পারেন অথবা প্রশ্ন করতে পারেন।